বউ রাখিয়া বিদেশ যায় না ও বন্ধু শোনো না বউ রাখিয়া বিদেশ যায় না ও তুমি বৌ রাখিয়া বিদেশ গেলে রে ও তুমি বৌ রাখিয়া বিদস গেলে রে বেশি আর থাইকো না থাইকো না বউ রাখিয়া বিদস যায়ও না ও বন্ধু শোনো না বউ রাখিয়া বিদস যায় না ও তুমি বউ রাখিয়া বিদস গেলে রে ও তুমি বউ রাখিয়া বিদস রে আসুন বৌ খুজে পাইবা পাইবানা পাইবানা না রাখিয়া বিদেশে যায়ও না ও বন্ধু শোনো না বৌ বিদেশে যায়ও না ও তুমি বৌ রাখিয়া বিদেশে গেলে রে ও তুমি বৌ রাখিয়া বিদেশ গেলে রে বউয়ের স্যান্ডেল খুজা পাইবা না পাইবানা বউ রাখিয়া বিদেশ যায়ও না ও বন্ধু শোনো না বৌ রাখিয়া বিদেশ যায়ও না ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে